আমার বিয়েতে মা শ্বশুরবাড়িতে মুখ বুজে থাকতে বলেছিল, তর্ক করবি না, অন্যায় না করলেও চুপ করে মেনে নিবি। সব সহ্য করব কেন? সংসারে সুখের জন্য। মায়ের কথাটা রাখিস। মায়ের কথা রেখেছি। শ্বশুরবাড়িতে মুখ বুজেই থাকি। কেউ কথা শোনালেও অযথা রাগ হলেও কিছু বলি না। মায়ের কথা রেখেছি। 20 বছর পর আজ মেয়ের বিয়ে। মেয়েকেও একই কথা বললাম, শ্বশুরবাড়িতে মুখ বুজে থাকবে। মেয়েরা চুপ থাকলে সংসার সুখের হয়। মেয়ের বুদ্ধিদীপ্ত উত্তর, আমি অন্যায়ের প্রতিবাদ করব। মেয়েকে নিয়ে ভয়েই রইলাম। প্রতিবাদ কি পারবে সম্পর্ককে টিকিয়ে রাখতে?